আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, পিরানা পীর হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার খাজা আখি সিরাজে আইনে হিন্দের একটি দরগা। এটি মালদা শহর থেকে সাড়ে ছ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। হজরত শেখ খাজা উসমান আখি সিরাজউদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন গৌড়ের চোদ্দোশো শতকের একজন সুফি সাধক এবং তিনি হজরত নিজামুদ্দিন আউলিয়া মেহবুবি ইলাহি রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফা ছিলেন, যিনি বাংলার চিস্তি সিলসিলা ও তার শেখের অনুরোধে এটি প্রতিষ্ঠা করেন, যা পশ্চিমবঙ্গ মালদা জেলার একটি বিখ্যাত দরগা শরীফ হিসেবে পরিচিত লাভ করেছে। এটি দরগা শরীফের জুম্মা মসজিদ। এখানে যেদিন আমি গেছিলাম সেই সময় জুম্মার দিন ছিল, শুক্রবার ছিল, তাই আমি জুম্মা নামাজ পড়ার জন্য এখানে উপস্থিত হই। ওইদিকে দেখতে পাওয়া যাচ্ছে ওটা হলো, এটি হলো দরগা শরীফের মাদ্রাসা, যেখানে প্রতি বছর দূর দূরান্ত থেকে আসা ছাত্র ইলমে দিন হাসিল করেন এবং দিনে ইসলামের প্রবর্তন করার পথে এগিয়ে যান। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো ভালো থেকো বন্ধুরা।